দেখেন আমি কাজ করতে বসলে আমাকে কি ধরনের, এই যে শুরু হয়ে গেছে, কি বলবো। আমি একটু আজকে বসলাম, এই যে দেখি লুলুর বাচ্চা, এই যে দেখেন এই মেয়েটা কি করতেছে। আজকে একটু বসলাম কালটুর ভ্লগগুলো এডিট করব। কিছুদিন থেকে কালটুর ভ্লগ দিতে পারতেছি না, শুধু শর্ট ভিডিওগুলো দিচ্ছি। তো ভাবলাম যে এখন একটু ভ্লগ এডিট করি ভয়েস ওভার দিয়ে। এই দেখেন আমার মাইকটা আমি হাতে নিয়ে রাখছি। এই পচা মেয়েটা, এই দেখেন এই মেয়েটা এই কম্পিউটারের টেবিলের সামন থেকে সরে না। এর পাগল, এটা এর জাতের পাগল। ওর ভাই বোনরা সব ঘুমিয়ে গেছে এখন, ও ঘুমাবে না। ও আমি কম্পিউটারে বসলেই এখানে এসে বসে যাবে। এই দেখেন এটা এখন রাখবো এখানে, দেখেন ফুটবল খেলবে এসে। এই এখন কিছু করিস না কেন? হ্যাঁ, এইটা নিয়ে আমি ভয়েস দিতেই পারতেছি না। আমি যতবারই এটা হাতে নিচ্ছি, আমার কাপড়ে লাগাচ্ছি, ততবার উনি খুলে নিয়ে যাচ্ছে। এখানে রাখতেছি, উনি ফুটবল খেলে খেলে ফেলাই দিচ্ছে। এতক্ষণ এখানে বসেছিল বুঝছেন, এখানে বসে বসে আমার হাত কামড় দিচ্ছিল। আর এখন যেই না আমি ক্যামেরাটা অন করছি, সেই উনি ওদিকে চলে গেছে, ভিজা বিড়াল হয়ে গেছে। দেখছেন এত চালাক, এত ব্রিটিশ বিড়াল। হ্যাঁ, ওর যন্ত্রণায় আমি মানে এডিটই করতে পারতেছি না ভ্লগ, এমন একটা অবস্থা। ওই আমার ভ্লগ এডিট করে ওর অফিসের কাজ করতে হবে না, পাগল। আমি যে আজকে বসলাম যে একটু তাড়াতাড়ি করে ভ্লগ ট্লগগুলো শেষ করে নেই, কয়েকদিন থেকে ভ্লগ দিচ্ছি না যেহেতু, এডিট এডিট করে আপলোড দিয়ে আমার অফিসের কাজ আছে সেগুলো করি। কি করব এর জ্বালায়। এ এসে বসে আছে, দেখেন এখন ভিজা বিড়াল হয়েছে, কেমন দুষ্টু বাচ্চা। দেখছেন দেখছেন, এতক্ষণ এখানে বসেছিল, এই যে শুরু হয়ে গেছে। এতক্ষণ এখানে শুয়েছিল, বসেছিল, আমাকে কিবোর্ডটা সে চাপতেই দিবে না, আমাকে মাউসটা সে ধরতে দিবে না। আমার এই দেখেন, এই দেখেন, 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 এই দেখেন, এই দেখেন হাত কামড় দিচ্ছে। কাহিনী দেখছেন? এ সব সময় এরকম করে। এই বাচ্চাটা আমাকে কোনো কাজ করতে দেবে না। আমি কম্পিউটারে বসলে ওর মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, ও এরকম করবে। সবগুলো ঘুমায় গেছে, কালটু ঘুমায় গেছে, অ্যালিয়েল, গ্রেটেল, অ্যাঞ্জেল, র্যাডেল সবাই ঘুমায় গেছে। ও অ্যালিয়েলে তো এইটা মানে চুটকু সবাই ঘুমায় গেছে। আর এই মেয়েটা, পচা মেয়েটা, এ ঘুমাবে না। এ ঘুমায় না কেন একে জিজ্ঞেস করেন তো। এই দেখেন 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 দেখেন, বাস্তব প্রমাণ দেখেন কি শুরু করছে। দেখেন দেখেন এর কাহিনী দেখেন, এই বাচ্চাটার কাজ দেখেন। এ আমাকে কোনো কাজ করতে দেয়? এ আমাকে কোনো কাজ করতে দেয় বলেন তো? এ দেখেন দেখেন দেখেন, কালকে রাতে ওরকম বসছি কাজ করতে, সে আমাকে কাজ করতে দিবে না। লাস্টে আমি জানেন ওর যন্ত্রণায় কাজ করা বন্ধ করে দিয়ে টিভি দেখছিলাম ওপাশে গিয়ে, কারণ ওই যে হাত ধরে টানা থেকে দেখেন দেখেন দেখেন, মানে ও আমাকে হাতটা না কিবোর্ডের উপর দিতে দেবে না মাউসের উপরে দিতে দিবে। হাত নিয়ে ও খেলবে, এই যে ও খেলবে, ওর সাথে খেলতে হবে। মানে আমি কম্পিউটারে বসলে মাথাটা নষ্ট হয়ে যায়। আমি এখন কি টিভি দেখি? কিচ্ছু বলবে না, মানে আমার কাজ করা যাবে না। আরে আমার হাতটা গেল রে, এই আমার হাতে লাগে না, লাগে না, লাগে না, পোসামে পোসামে। এই দেখেন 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 কি শুরু করছে। ওনার যত খেলাধুলা সব আমার সাথে, ওনার নান্নানের সাথে উনি কিন্তু খেলবে না, উনি আমার সাথেই খেলবে। ওই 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 ওইটুকুনি ওইটুকুনি ওইটুকুনি, তুই একটু কামড় দিই তোমাকে, আমি তোমাকে একটু কামড় দিই। এই দেখেন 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 কি শুরু করে দিছে। সে আমাকে না কিবোর্ড চাপতে দিবে না মাউস চাপতে দিবে। এই যে দেখেন কি করতেছে। ও যদি এইভাবে করে থাকে তাহলে আমি কাজটা করি কিভাবে বলেন তো?
দেখেন কি লাগাইছে, পাগল বাচ্চাটা, একটা পাগল পাগল, এটা পাগল, এটা পাগল, এটা পাগল। দেখেন হাতটা রাখতেও দেবে না, কামড় দিয়ে দিবে। এই আমার হাতটা কি তোর চিকেন ফ্রাই মনে হয়? হ্যাঁ ইরে বাবা, আগে আস্তে আস্তে কামড় দিত, এখন জোরে জোরে কামড় দেওয়া শিখছে। তা কামড় দাও এমনি আস্তে দাও, জোরে দাও কেন? তারপর আবার নখ বের করো কেন এখন? দেখেন দেখেন দেখেন, মনে হয় একবারে মুরগির একটা রান পাইছে সেইভাবে খাচ্ছে। খা নে, আমার হাতটা খায় না, নে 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 নে, খায় নে। পাগল বাচ্চা, দিল আমার হাতটা শেষ করিয়া। ওরে আল্লাহ রে, আমার হাতটা গেল। দেখেন দেখেন কিভাবে কামড় দিয়ে ধরে আছে। আগে কিন্তু এরকম করতো না, আগে আস্তে ধীরে কামড় দিত, এখন একদম জোরে জোরে কামড় দেয়। উ লাগতেছে রে লুলুর বাচ্চা, ছাড় ছাড়ো এলিয়েল, ছাড়ো। দেখ ছাড়বে না পাগলের বাচ্চা, ছাড়। দেখছেন কেমনটা করে, এই হচ্ছে কাহিনী। দেখ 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 কিভাবে কামড়াইতেছে পাগলটা। এই এটা কি চিকেন ফ্রাই? হ্যাঁ তুই তো চিকেন ফ্রাই আমার এরকম করে খাস না। তুমি চিকেন ফ্রাই খাও এভাবে? তুমি তো মাছও খাও না এইভাবে, যেভাবে আমার হাতটা কামড় দিয়ে ধরে আছে। দেখেন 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 ধরে আছে কামড় দিয়ে, কেমন দুষ্টু দুষ্টু, ছাড়তে দিবে না। এ কি রে এটা লাগতেছে লুলু, এলিয়েল ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগতেছে। এই পাগল এই পাগল এই পাগল এই পাগল, ওর কথা বললাম কেন, আরও কামড় দিচ্ছে। আরে আমার হাতটা শেষ করে দিল। এই এটা কি, এটা কি, এটা কি, এটা কি চিকেন ফ্রাই না ফিশ ফ্রাই? হ্যাঁ কিভাবে কামড় দিচ্ছে দেখেন দেখেন কিভাবে কামড় দেয়। সে আমাকে মানে আমার কম্পিউটারে বসা দেখলে ওর মাথাটা নষ্ট হয়ে যায়, ও আমাকে কাজ করতে দিবে না। কি শুরু করছো তুমি? ওরে লাগতেছে রে পাগলের বাচ্চা, গরু ছাগল। ওরে আল্লাহ রে, আমার হাতটা গেল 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 গেল, আজকে আমার হাত শেষ। আমি আর এই হাত দিয়ে কোনো কাজ করতে পারবো না। আমার হাতটা মনে হয় লুলু অকেজো করে ফেলতেছে, যাতে করে আমি হাত দিয়ে আর কম্পিউটারে কোনো কাজ করতে না পারি। ও বাবা বাবা, দেখেন দেখেন আবার আদর করেও দেয়। এটা আমার কলিজা বাচ্চা, একটা সোনার টুকরো বাচ্চা। আমরা দুষ্টামি দুষ্টামি করি আর কাজ করি, তাই না? সে না থাকলেও ভালো লাগে না আমার, ও না থাকলেও আমার ভালো লাগে না। আমি আবার মাঝে মাঝে ওকে গিয়ে নিয়ে আসি। এই পাগল, এই হয়েছে, হাতে কামড় দেওয়া শেষ। হাতটা জ্বলতেছে, ইচ্ছা মতো কামড় দিল আমার হাতটায়। এ এরকমই করে, এ আমাকে কম্পিউটারের কাজ করতে দিবেই না। এই কম্পিউটারের কাজ আমি করবো না, তোকে তুই করবি নি? আমার অফিসের কাজ এখন তুই করবি না। অফিসের কাজগুলো শেষ করো। এই যে চার হাত পা দিও, চার হাত পা দিয়ে টিপু। আসো দিকে আসো, দেখি টাটা দিয়ে দাও সবাইকে, আসো। হুম হুম, আমার সোনা পাখি, কলিজা পাখি, এটা আমার বান্ধবী হয়, বান্ধবী বান্ধবী, একটা দুস্তু বান্ধবী এটা আমার। যা।